ধর্ম যা যা উৎসব সবার ধর্ম যার যা উৎসব সবার যা যা উৎসব সবার ধর্ম যা যার উৎসব সবাই ধর্ম আর উৎসব সভা যার যার উৎসব সভা জন্ম যার যার উৎসব সভা কৃষি সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে সার্বজনীন দাওয়াত সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা বিকালে সবার সাথে গরু বসতে খাইতে হইব তখন বুঝবো ধর্ম যার যার উৎসব সবার কিনা প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে আজ পর্যন্ত দিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্যে আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু দিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু দিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনো দিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু দিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে কর্ণে পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা তোমার কি হয়ে গেল তোমার কি লজ্জা সরম তুমি দয়ে ফেলে দিয়েছ তোমার কি কোনো লজ্জা সরম নাই মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার উৎসব সবার তাইলে বিয়া যার যার সবার জি বিয়ে যার যার বউ সবার পুষ্কুনি যার যার মাছ সবার গাছ যার যার ফল সবার খেত যার যার ফসল সবার আমার দোকানের মাল যদি আমার হয় আমার খেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষ্কুনির মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তার